কি লোড গাড়ি এদিকে আইছে?
কি দরকার আসলো এদিকে আসার? কালীবাড়ির থেকে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে লেখা আছে উইক ব্রিজ এবং লিমিট লেখা আছে, এরপরেও গাড়িটা কেমনে আইলো এ সিমেন্টের লোড নিয়ে? ড্রাইভার বাকছে, ড্রাইভার সুদ্ধা, গাড়ি সুদ্ধা, এমন কেস লাগাইতো।
গাড়ি করছে।
ড্রাইভারের তো কিতা, হে তো গেছে গিয়া। বোর্ডটা এই যে লিমিট ওয়েট বোর্ড লাগানো, এরপরেও কেমনে হে গাড়িটা তুললো এখানে? এটা অ্যাকচুয়ালি পাবলিকের জন্য দেওয়া হয়েছিল, কারণ এই পাশে নতুন ব্রিজ হইতাছে, আনটিল that পাবলিকের জন্য এই ব্রিজটা দেওয়া হয়েছিল। এটার জন্য এই এরিয়ার মানুষের অনেক কষ্ট।
পাগল, পুরা পাগল।
সব পাবলিকে না করছে, তারপরেও আইছে। দেখেন এখন কত প্রবলেম এই এরিয়ার লোকের জন্য।